নমস্কার বন্ধুরা, ইউটিউবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু ভুলগুলো করে থাকি, যে ভুলের কারণে আমাদের কিন্তু সারা জীবন এর মাসুল কিন্তু গুনে যেতে হয়। আর শেষ পর্যন্ত আমরা কিন্তু ইউটিউবে থেকে, ফেসবুক থেকে, এমনকি টিকটকে থেকে অর্থ ইনকাম করতে পারি না। যার কারণে আমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে এই সকল ভুল যাতে না হয় এবং পরবর্তী যদি আমরা না করে থাকি সেই দিক খেয়াল রেখে কিন্তু আমাদের কাজ করতে হবে। তা আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা শুরু থেকে কি কি ভুলগুলো করার কারণে আজকে আপনি একটা চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই বাড়াতে পারছেন না। তা চলুন আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা আপনাদের ভালো করে বুঝতে পারি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তা আমাদের মেন পয়েন্টটাই আছে। তা আমাদের মেন পয়েন্টটা হচ্ছে যে আমাদের চ্যানেলে কি কি ভুল করলে আমাদের চ্যানেলটা একদম ডাউন সারা জীবন থেকে যায়। প্রথম মাস যে ভুলটা আমরা সাধারণত করে থাকি ভাই, সেটা হচ্ছে যে কি, আমরা যখন ভিডিওটা আপলোড করি, আপলোড করার পরে আমরা কিন্তু ওই ভিডিওটা আমরা নিজেদের এর আইপি অ্যাড্রেস দিয়ে আমরা কিন্তু ওই ভিডিওগুলো দেখে থাকি। এটাই মাস্ট আমাদের সর্বপ্রথম ভাই। নতুন নতুন যখন আমরা ইউটিউবে আছি বা ফেসবুকে আছি বা টিকটকে আছি, আমরা কি করি, আমাদের ভিডিওগুলো আমরা নিজেরা দেখে থাকি। এই জায়গায় মাস্ট আপনি সর্বপ্রথম যে ভুলটা করে এসেছেন, তা এই ভুলটা কখনোই কিন্তু আপনি করবেন না। যদি আপনার ভিডিও আপনি যদি নিজের আইপিএস অ্যাড্রেস দিয়ে যদি আপনার ফোন দিয়ে বা আপনার ফোন থেকে যে সকল ফোনের ডাটা কানেকশন করা হয়েছে ওই সকল ফোন দিয়ে যদি আপনার ভিডিও দেখে থাকেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে বা টিকটক অ্যালগোরিদমের কাছে বা আপনার ফেসবুক অ্যালগোরিদমের কাছে তার কাছে একটা খারাপ ইফেক্ট যাবে। যে খারাপ ইফেক্টটা কি, মনে করেন যে তারা দেখতেছে যে আপনার ফোন থেকে আপনি এগুলো দেখতেছেন বা আপনার আইপি অ্যাড্রেস থেকে কিন্তু আপনার ভিডিওগুলো আপনি দেখতেছেন, ঠিক আছে? তা আপনি কিন্তু এই কাজটা কখনোই করবেন না। আর নিজেকে সংশোধন করুন এবং নিজে কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যখন ইউটিউবে কাজ করবেন বা ফেসবুকে বা টিকটকে কাজ করবেন, দর্শক কিন্তু আপনার খুঁজে বার করবে। আপনার কলাম খুঁজে দর্শকরে বার করা লাগবে না। আপনি যদি একটা কন্টেন্টের পার ডিমান্ড রেখে বা একটা কন্টেন্ট সুন্দরভাবে যদি তৈরি করে দর্শকের জন্য তৈরি করেন, দেখবেন কি ওই কন্টেন্টের কারণে কিন্তু দর্শক আপনারা চেনবে। তাই অবশ্যই কন্টেন্টের উপর ফোকাস রেখে আপনি কিন্তু এই কাজ করুন। তার জন্য আপনার একটাই রিকোয়েস্ট, আপনি কন্টেন্টটা ভালোভাবে করতে থাকুন। আমরা দ্বিতীয় নাম্বার যে ভুলটা ভাই করে থাকি, আমরা করি কি জানেন, আমরা ভিডিওটা তৈরি করি, সেই ভিডিওটা তৈরি করে ভালোভাবে দেখি না, হ্যাঁ, ভালোভাবে অ্যানালাইজ করি না, এই ভিডিওটা দর্শকের জন্য কতখানি প্রয়োজন হচ্ছে সে কিন্তু ভাবি না। না ভাবেই আমরা করি কি সরাসরি ইউটিউবে আপলোড করে দিচ্ছি।
তা অবশ্যই ভিডিওটা তৈরি করার আগে আপনি আগে নিজেকে দেখুন যে ভিডিওটা কত কার্তিক আকর্ষণীয় হবে এবং ভিডিওর ভিতর কি দিলে পারে, কোন টপিকসটা রাখলে পারে ভিডিওটা আরও দেখতে ভালো লাগে, আর কোন টপিকসটা দিলে পারে আমাদের চ্যানেলটা আরও বেশি শক্তিশালী বা পাওয়ার হয়, সেইটা আপনি নিজে একটু দেখবেন। ভিডিওটা আপনি একবার না দশ বার আপনি আপলোড করার আগে দেখুন, কারণ ভিডিওটা কোন কথাটা যুক্ত করলে আরো বেশি আকর্ষণীয় হয়, কোন কথাটা বাদ দিলে পারে ভিডিওটা আরো দেখতে বা ভালো লাগে, আর কোন এমিনেশন করলে বা কোন টপিকসটা এর ভিতর কোন টপিকসটা হচ্ছে যে এর ভিতর এডিট করলে বা কোন টপিকটা আরো আকর্ষণীয় করলে পারে আরো দর্শকটা ভালো করে দেখবে। মনে করেন যে আপনার আকর্ষণীয়ভাবে তৈরি করতে হবে ভিডিওগুলো। আপনি যে টপিকসে ভিডিওটা তৈরি করুন না কেন ওই টপিকসটা যাতে আকর্ষণীয়ভাবে, আপনি এই কাজটা করুন। যখন আপনি এই কাজটা করবেন তখনই কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সব কিছু আসবে। আপনি কিন্তু এই ভুলটা কখনো করবেন না যে টপিকসটা ভালো মতো সিলেক্ট না করে কিন্তু ইউটিউবে আসবেন, এই কাজ ভুলেও করবেন না। আমরা তিন নাম্বার যে ভুলটা করে থাকি ভাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, সেটা হচ্ছে যে আমরা করি কি, কারোর কাছে অন্য একজনের মাধ্যমে শেয়ার করে আমরা কি একটু সাবস্ক্রাইব অর্জন করি। শেয়ার করা মানে কি, মনে করেন যে আমাদের ভিডিওগুলো আমরা সাব বাই সাব করে থাকি। ভাই তুই আমার ভিডিওটা দেখ, আমি তোর ভিডিওটা দেখতে, ভাই আমি তোর ফলো করে দিচ্ছি, তুই আমার ফলো করে দে, এইরকমের সিস্টেমটা। যাই হোক, আপনি যদি এরকম সিস্টেম যদি করে থাকেন ভাই, তখন কি আপনার চ্যানেলের গতিটা কত কাটিং নিম্ন ডাউন হবে আপনি বলে বোঝাতে পারবেন না। কারণ আপাতত আপনি যখন এই কাজটা করবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা একটু ভালো একটা পর্যায়ে যাবে, কিন্তু আপনি যখন এই কাজটা ছেড়ে দেবেন, এই লাইক বা লাইক ফর এই সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব, কমেন্ট বাই কমেন্ট, এইগুলো বা ফলোয়ার ফলোয়ার বা ফলোয়ার, ঠিক আছে, এইগুলো এইগুলো যখন আপনি ছেড়ে দেবেন তখন দেখবেন কি আপনার ভিডিওগুলো আস্তে আস্তে রিচটা কমে যাবে। তাই অবশ্যই আপনার চ্যানেলে রিচটা বাড়াতে হলে আপনাকে কন্টেন্টের উপর ডিপেন্ড করতে হবে। আর এই তিনটে ভুল আপনার করা বাদ দেবেন। যখন আপনি এই তিনটে করা ভুল বাদ দেবেন তখনই দেখবেন কি আপনার ভিডিওগুলো খুব ভালো পরিমাণে রানিং হবে এবং আপনার ভিডিওগুলো দর্শক ভালো করে দেখবে। যদি ভিডিওটা আপনাদের ভালো করে বুঝতে পারি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।